প্রিয় দর্শক, আশা করছি দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের পর্দায় চোখ রেখেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সেলিব্রিটি আড্ডা অনুষ্ঠানে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। যেহেতু আড্ডা, আমি একা থাকলে তো হবে না, আমার একজন সঙ্গী আছে এবং সেই সঙ্গী অবশ্যই একজন সেলিব্রিটি। 2010 সালে বলো না তুমি আমার চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক ঘটে। ক্যারিয়ারে অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার অভিনয় শিল্পী হিসেবে। খাঁচার ভেতর অচিন পাখিতে অভিনয় করে যেন নতুনভাবে নিজেকে আমাদের সামনে তুলে ধরলেন, নতুনভাবে আলোচনায় এলেন, ছড়ালেন অভিনয়ের মুগ্ধতা। তার অভিনয় নিয়ে নতুন করে আলোচনা শুরু হলো। আর তারপরে তাকে কখনো আমরা পেয়েছি মাসুদের ময়না হিসেবে, কখনো বা নিশানের জেরিন হিসেবে। আমাদের সঙ্গে আছে আমাদের সবার পছন্দের অভিনয় শিল্পী তমা মির্জা।
একজন নারী যিনি ভেবেছিলেন জীবনের মঞ্চে আলাদা কিছু করবেন, স্বপ্ন বুনেছিলেন গ্রামীণ কচুয়ার ছোট্ট গলি থেকে, আর আজ তিনি Bangladesh এর চলচ্চিত্রের পর্দায় অন্যতম উজ্জ্বল নাম। তিনি তমা মির্জা। মির্জা ফারজানা ইয়াসমিন, যিনি পরবর্তীতে তমা মির্জা নামে পরিচিত। বাগেরহাট জেলার কচুয়া উপজেলার গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা এই মেয়ের শৈশব ছিল স্বপ্নে ভরা। পরিবার তাকে দিয়েছে শিক্ষার আলো আর সাহসের হাতছানি। শিশুকাল থেকেই তমার ভেতর এক ধরনের আত্মবিশ্বাস ছিল। পড়াশোনার পাশাপাশি গান, নাচ, সাংস্কৃতিক কার্যক্রমেও সে সক্রিয় ছিল। মাধ্যমিক পাশের পর বড় স্বপ্ন নিয়ে তমা ঢাকায় আসেন। ভর্তি হন সিদ্ধেশ্বরী গার্লস কলেজে। ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করার পর ভর্তি হন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আইন বিভাগে। আইন পড়াশোনা করার পাশাপাশি জীবনের অন্য এক দিগন্ত খুলতে থাকে তার সামনে, এবার অভিনয়ের জগতে। পর্দার সামনে দাঁড়ানো সহজ ছিল না, তবুও সাহস করে শুরু করেছিলেন। ছোট চরিত্র দিয়ে যাত্রা, ধীরে ধীরে বড় পর্দার দিকে অগ্রযাত্রা। 2015 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেত্রী হিসেবে। সেই অর্জনই তাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। তমার অভিনয়ে একটা স্বতঃস্ফূর্ততা আছে, যে কোনো চরিত্রে নিজেকে মানিয়ে নিতে পারেন, এটাই তার শক্তি। অভিনয় জীবনে তমা মির্জা শুধু একটি নাম নন, বরং একাধিক স্বীকৃতির অধিকারী।
জীবনের প্রতিকূল পরিস্থিতিতেও ভেঙে পড়েননি তিনি, বরং আরও শক্তভাবে ফিরে আসেন নিজের পেশাগত জীবনে। বর্তমান সময়ের জনপ্রিয় সিনেমা ও নাটকে তাকে নিয়মিত দেখা যায়। নিজের অবস্থানকে আরও দৃঢ় করেছেন। তমা মির্জার কাছে অভিনয় শুধু পেশা নয়, বরং ভালোবাসা। দর্শক ভালোবাসে তার হাসি, সমালোচক প্রশংসা করে তার অভিনয়ের গভীরতা। এক প্রজন্মের কাছে তিনি অনুপ্রেরণা হয়ে উঠেছেন। জীবনের বাঁক বদল, সংগ্রাম আর অর্জনে গড়া তার পথ চলা প্রমাণ করে আত্মবিশ্বাস আর প্রতিভা থাকলে কোনো স্বপ্নই অধরা থাকে না।
কি অবস্থা, কেমন যাচ্ছে বলো?
খুব ভালো।
আজকে একটা জম্পেশ আড্ডা হবে, অনুষ্ঠানের নামই সেলিব্রিটি আড্ডা। নায়িকা তমা মির্জার গল্পটা কিন্তু সবাই জানে, এখন সে কি করছে না করছে। আমরা যদি একটু বাগেরহাট থেকে ঘুরে আসি, শুরু থেকে শুরু করি। বাগেরহাটের তমা মির্জা ঢাকায় এসেছিল, সেটা কি নায়িকা হতেই নাকি পড়াশোনার জন্য না কি কারণে?
ঢাকায় আসা হয় আমার ইন্টারে যখন আমি ভর্তি হই তখন সিদ্ধেশ্বরীতে।
হুম
তারপরে কাজ স্টার্ট করা। কিন্তু মানে যে থাকে না যে আমি অভিনয় করব দেখেই আমি ঢাকায় যাব, এটা তখন ছিল না।
হুম
আর আসার পরে প্ল্যানিং ছিল ঢাকায় আসার পরে যে আচ্ছা ঠিক আছে একটা ফিল্ম করি, দেখি কি হয়। তো অনেক সময় লেগেছে আমাকে দর্শক পর্যন্ত পৌঁছতে, দর্শকের ভালোবাসা পেতে আমার কিন্তু অনেকটা সময় লেগেছে।
হুম 15 বছর চলছে।
I think 15 বছর চলছে। আমি ভালোবাসা পেতে পেতে আমার ক্যারিয়ার প্রায় 7-8 বছর চলে গিয়েছে।
হুম
যদিও আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড খুব অল্প সময় পেয়েছি, কিন্তু থাকে না যে আমার কাজের মাধ্যমে দর্শক পর্যন্ত পৌঁছানো, তাদের আমার কাজগুলো ভালো লাগা বা আমারও ওই পরিপক্কতা আসা অভিনয়, এই সময়টা অনেক বেশি লেগেছে।
সেটা মনে হয় কাজ সিলেক্ট করার ক্ষেত্রেও যে এই কাজটা করা উচিত।
হ্যাঁ, এই জগৎটা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। হ্যাঁ
কিন্তু ছোটবেলায় তো নাচ শেখা হয়েছে।
হ্যাঁ, নাচ শিখেছি, গান শিখেছি, কবিতা আবৃত্তি শিখেছি, ছবি আঁকা শিখেছি।
হুম
মানে আমার আব্বু আম্মু খুব সাংস্কৃতিক মনা ছিলেন, তো তারা আচ্ছা ছোটবেলা থেকে কি হয় যে তাদের সন্তানদেরকে আচ্ছা এটা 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 সবকিছু শিখাবো, তো ওভাবেই সবকিছু আমার শেখা।
হুম ওকে। হুম
আমি পিক করেছিলাম নাচ। নাচের প্রতি একটা অন্যরকম মানে থাকে না ভালো লাগা, ভালোবাসা।
হুম
আমি খুব প্যাশনেট ছিলাম নাচের ব্যাপারে। এমনও হয়েছে আমার গানের টিচার এসে আমাকে খুব বকতো যে তুমি নাচ নেচে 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 গলা ভেঙে ফেলছো, মানে একটা কনফ্লিক্ট কিন্তু আগে থাকতো না। তো আমি 5 ওঠার পরে গান ছেড়ে দিলাম, আমাকে দিয়ে গান টান হবে না, আমার গলাও তো ভালোও না, আর সকালবেলা উঠতে
কিন্তু তমা মির্জা ক্লাস 5 পর্যন্ত গান শিখেছে, একটু কিন্তু আজকে বিপদে ফেলাই যায়।
না, আমার গলার অবস্থা যাতা, আমাকে দিয়ে গান সম্ভব না, এবং এই কারণে আমি 5-এ এটা বাদ দিয়ে দিয়েছি। এরপরে নাচটা আমি আসলে শিখেছি, স্টিল আমার মনে হয় যে আমি এখনো শিখি। ওই সময় ছায়াছন্দ দেখতাম বিটিভিতে, ওই সময় ওই যে আলিফ লায়লা দেখতাম, ওই সময় সালমান শাহর মুভি অনেক অনেক, মানে ফ্রাইডে
হুম হুম বিটিভি তো ইমোশন আমাদের কাছে, 90s কিডদের।
অফকোর্স ছোটবেলা মানেই বিটিভি ছিল।
হ্যাঁ,
তখন না ওই রঙিন জগৎ, আচ্ছা আমি ফিল্ম করব, তখন একটা পাসিং শট হলেও মানে ভাই আমাকে ফিল্মে দেখা যাবে, বড় পর্দায় দেখা যাবে, এটা মানে মিষ্টি খাওয়ায় না গ্রামে, এরকম মিষ্টি খাওয়ানোর মতন যে আমি আমাদের এলাকা থেকে বা আমি আসতেছি ফিল্ম করতে।
হুম
অ্যান্ড তখন তো আমরা দেখতাম যে মৌসুমী আপু, শাবনূর আপু, পপি আপু, তারা তো অলমোস্ট সবাই কিন্তু আমাদের ওই জনরার, মানে বরিশাল, যশোর, খুলনা, ওই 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 দিকের কবরী ম্যাম, ববিতা ম্যাম, ওইভাবে আসা।
হুম দক্ষিণবঙ্গের। হুম।
কিন্তু ট্রাস্ট মি, আসার পরে যখন একটা ফিল্ম করার পরে আমি বুঝলাম,
কিন্তু সেই প্রথম ফিল্মের অফারটা কিভাবে এলো?
এটাও কিন্তু ওই নাচ থেকে। নৃত্যাঞ্চল হতো না তখন, তখন কি হতো, সব জায়গা থেকে নাচের শিল্পীরা আসতো তাদের গ্রুপ নিয়ে।
হুম। আচ্ছা।
বাগেরহাটের থেকে একটা গ্রুপ আসলো, খুলনা থেকে একটা গ্রুপ আসলো।
হুম।
তো আমি খুলনার গ্রুপ থেকে এসেছিলাম নৃত্যাঞ্চল করতে এখানে।
আচ্ছা।
এটা একটা ফেস্টিভ্যালের মতন হতো। আমরা যারা নাচি এটা কিন্তু একটা ইমোশন আমাদের।
ইমোশন, হ্যাঁ।
ওই সময় না কি হতো, প্রচুর কিন্তু নতুন মুখ হান্টিং হতো।
হুম।
ওইখান থেকেই ওনরা দেখে ওনরা আমাকে অফার করা, এবং আমি তখন স্টার্ট করলাম। But it's a long story in short, ওই ফার্স্ট ফিল্ম করার পরে আমার মনে হলো যে না, এই জায়গাটা এত সহজ না, বা
সেটা কি কারণে মনে হয়েছিল? প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ানোর কথাটা একটু শুনি, যে সিনেমার জন্য ক্যামেরার সামনে তমা মির্জা 2010 সালে দাঁড়ালো।
মানে প্রথম, হ্যাঁ খুব বাজে অ্যাক্টিং করলাম, কোনোভাবে পার পেয়ে গেলাম because of আমি নাচের ছিলাম। সো একটু একটু এক্সপ্রেশন সম্পর্কে আইডিয়া ছিল দেখে।
হ্যাঁ।
এই জায়গাটা এমন যে শুধু সৌন্দর্য দিয়ে এই জায়গাটা টিকে থাকা যায় না, অ্যাক্টিং জানাটা খুব জরুরি।
হুম।
এই জায়গাটায় টিকে
ট্যালেন্ট থাকতেই হবে।
হবে। এবং এখানে একটা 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 সূক্ষ্ম তীক্ষ্ণ একটা প্রতিযোগিতা, একটা নেপোটিজম আছে। এটা অত সহজ একটা পথ না যে যে পথ আমার মনে হলো আমি আসলাম, আমি পাড়ি দিয়ে আমি আসলাম, আমি জয় করে ফেললাম।
হুম হুম
খুব কম মানুষ এই ইন্ডাস্ট্রিতে অতটা লাকি যে হয়তো এসে ফার্স্ট ফিল্মেই যে অনেক বেশি নিজেকে ওই সুযোগটাও পেয়েছে, প্রোডাকশন হাউস হোক বা গল্প হোক।
হুম। সবকিছু মিলিয়ে এই যে 2010 থেকে 2019, এর মাঝে 2015-তে জাতীয় চলচ্চিত্র পুরস্কার যোগ হলো ঝুড়িতে।
হ্যাঁ,
কিন্তু আমি বলবো যে ওই যে খাঁচার ভেতর অচিন পাখির পরে কিন্তু একটা নতুন তমা মির্জাকে সবাই আবিষ্কার করেছে।
হুম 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 হুম
তো এই 10 থেকে 19-এর মধ্যে কখনো ফ্রাস্ট্রেশন কাজ করেছে?
প্রচুর লেভেলের। আমার না খালি মনে হতো যে আসলে কোথায় যেন একটা সমস্যা। আমি বলবো এটা আমার সমস্যা ছিল, আমার ভুল কি ছিল, আমি এনাফ গ্রুমড ছিলাম না। আমার কাছে মনে হয়েছে যে আমার গ্রুমিংয়ে অনেক ল্যাকিং ছিল, আমার প্রেজেন্টেশনে ল্যাকিং ছিল, আমার কথা বলা, আমার লাইফস্টাইল, আমার প্রেজেন্টেশন, আমার অ্যাক্টিং, এটা না, এটা একটা প্যাকেজ।
হুম হুম
আমি খুব ভালো অ্যাক্টিং করি, হবে না। আমি অসম্ভব সুন্দরী, হবে না। এটা না আমার কাছে মনে হয়েছে যে গ্ল্যামার জগৎ বলি বা রূপালী পর্দা বলি বা এখন আমি এটাকে যেটাই বলি না কেন, এই জায়গাটা টিকে থাকার জন্য একটা মানুষের অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কোয়ালিটি থাকতে হয়, অনেক ধৈর্য থাকতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। ফার্স্ট ফিল্মে শেষ করার পর আমি একটু একটু বোঝা শুরু করলাম যে আচ্ছা বিএফডিসি মানে এইটা, এখানের মানুষ মানে এইটা, এখানে এভাবে হয়, এখানে আসলে ফার্স্ট লিড অনেক ইম্পর্টেন্ট, যে আমি ফার্স্ট হিরোইন, আমি ফার্স্ট লিড।
হুম হুম
এখানে সেকেন্ড লিডে আসলে তাকে সেকেন্ড লিডই করে যেতে হয়, ফার্স্ট লিডে সে চাইলে আসতে পারে না।
হুম বা সেটেও কিন্তু যে ফার্স্ট লিড তার যে ট্রিটমেন্টটা, সেটা কিন্তু second লিডকে আমি বলবো যে একটা ডিপ্রেশনে ফেলে দেয়, তাই না?
That's also different. একদমই না। হ্যাঁ, তারপর আবার যদি নতুন হয়, সব কিছু মিলায় আমি একবার ভাবলাম যে দরকার নাই, থাক।
হুম
আমি ইন্টার তখন দিচ্ছি, আমি সে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, আমি আসলে খুব ভালো একটা ফ্যামিলি থেকে আসছি, সো থাক, আমার এটাই আমার ব্রেড অ্যান্ড বাটার, দরকার নেই, এটাকে আমি প্রফেশন দরকার নেই। তো আমার না মনের মধ্যে ছিল যে কেন হচ্ছে না, আমাকে দিয়ে কেন হবে না, আমি একটু ট্রাই করি। আমি ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করেছি, আমি ডিফারেন্ট ডিফারেন্ট স্ক্রিপ্টে কাজ করেছি, বাট হয়নি আসলে।
হুম
দেন আমি ব্রেক নিয়েছি। ব্রেক নেওয়ার পরে আমি আমাকে তৈরি করেছি। আমি আমাকে তৈরি করে আমি খাঁচার ভিতর অচিন পাখিতে, মানে আমার যেটা ফার্স্ট টাইম বলবো the dark side of Dhaka, যেটাতে আমি আমাকে যে আমি যে ডিফারেন্টভাবে এসছি ওইটা একটা ঝলক ছিল।
আচ্ছা। হুম হুম
And Khacha was the boom.
Hmm
And thanks to Raihan Rafi যে ও আমার প্রতি ওই ট্রাস্টটা রেখেছে, বাট it's not like যে ও আমাকে ব্লাইন্ডলি ট্রাস্ট করছে, মানে I had to prove myself যে
ওকে, সেটা রায়হান রাফির কাছে কিভাবে প্রমাণ দিতে হয়েছে অডিশন?
অফকোর্স আমার এখনও মনে আছে যে ডার্ক সাইডের জন্য আমার অডিশন লাগেনি, because of এর আগে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডে আরও অনেক ফিল্ম করেছি, ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ম করেছি, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করেছি।
হুম হুম
সো ওইটা 20 মিনিটসের ওইটা একটা পার্ট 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 এক ওয়েব ফিল্ম ছিল, যেখানে 4টা গল্পের একটা ফিল্ম ছিল।
হুম হুম
সো ওখানে আমি একটা গল্প করেছি। সো ওইটার জন্য আমাকে আলাদা করে দেওয়া লাগে না অডিশন। ওইটা যখন করেছি তখন ওই অ্যাক্টিং ওইটা দেখে রাফির একটা হয়তো কনফিডেন্স এসছিল যে তমা হয়তো এটা করতে পারবে।
হুম
আমি যখন অডিশন দিচ্ছিলাম আমাকে বলা হয়েছিল যে এইটা এটা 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 ডায়লগ, এবং কথা বলতে বলতে তুমি কানবা, মানে এটা কথা বলতে বলতে তুমি কান্না করে দিবা।
হুম
যে সিনটা যারা খাঁচা দেখেছে ওরা দেখতে পারবে যে বাবু ভাইকে আমি একটা পর্যায়ে গিয়ে বলি, ইমোশনাল একটা সিন আছে, তো ওইটা আমাকে করতে বলা হলো।
হুম হুম
তো আমি যখন অডিশন দিলাম তখন আমি করলাম, এবং আমাকে বলা হয়েছিল বাসার সব থেকে পচা কাপড়টা যেন আমি পরে যাই।
হুম
তো আমার বাসায় যখন কাজ করতো যে মেয়েটা ছিল, ওর কাপড় আমি পরে চলে গেছিলাম। তো আমি আগের দিন বলছিলাম
এটা কিন্তু সাংবাদিকরা একটা হেডলাইন পেয়ে যেতে পারে যে কাজের লোকের কাপড় ছিনিয়ে নিলেন বা ছিনতাই করলেন তমা মির্জা।
না, ওকে আমি বলছিলাম যে মানে এখন এমন একটা ক্যারেক্টার গার্মেন্টসের একদম, মানে এমন একটা মেয়ে যে গার্মেন্টসে কাজ করে এবং সে অনেকদিন ধরে একটা ফ্যাক্টরির মধ্যে বন্দি, সো ওই লেভেলের একটা কাপড়, ওই টাইপের একটা কাপড় লাগবে।
বন্দি। হুম
তো তখন আমার বাসায় যে মেয়েটা কাজ করতো ওকে আমি বলছিলাম যে তোমার কাপড়টা তুমি ধুয়ে রাখো, আমি পরের দিন আমার লাগবে। তো আমি ওইটা পরে গেছিলাম।
হুম
তো পরে আমি ওইটার অডিশন দিয়েছিলাম।
তো যাই হোক, পরে তো টিকে গেলাম। এবং আমাকে প্রথম আলোর অফিসের সামনে যে বাজারটা বসে না, ওই বাজারে আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল যে তুমি যাবা, তুমি লোকজনের কাছ থেকে জিনিসপত্র দামাদামি করবা, তুমি একটা কর্নারে গিয়ে দাঁড়ায় থাকবা, তুমি কানবা, তুমি হাসবা, এরকম নানান ধরনের করা হয়েছিল।
হুম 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 হুম।
সেগুলো আমি করেছিলাম। তো it was not so easy to be, মানে টু বিকাম এ পাখি।
সেটা কি অডিশনের জন্যই?
হ্যাঁ, এই দুটোই ছিল।
এরকম আউটডোরেই অডিশন হয়েছে?
ওইটা একটা ইনডোর ছিল অ্যান্ড পুরো টিমের সাথে আমার ওইটা ছিল।
হ্যাঁ।
কোনো কিছুই আসলে সহজলভ্য না।
হুম।
এবং খাঁচা আমার লাইফের অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে। সব থেকে বড় যে চেঞ্জটা হয়েছে, খাঁচা আমাকে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছিল যে আমি পারবো, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে পারবো।
রায়হান রাফি তমা মির্জাকে বলেছিল যে এই মেয়েটা এত সুন্দর অ্যাক্টিং করে, তো সে কেন অ্যাক্টিং করছে না বা কেন দেশের বাইরে চলে যাওয়ার প্ল্যান করছে, তাই না?
হুম হুম হ্যাঁ, এরকম একটা কথা হয়েছিল। হ্যাঁ, ফ্রাস্ট্রেটেড হয়ে আমি I was like আমি আর কাজ টাজ করবো না, আমি দেশের বাইরে সেটেল হয়ে যাবো, আমি চলে যাব। তো তখন আমার the dark side of ঢাকাটা আমি শুট কমপ্লিট।
হুম
এরপর আমি মানে তখন থেকে কথা হচ্ছিল, বাট এই কাজটা করে আমি চলে যাবো এরকম।
হুম
তো তখন আমাকে রাফি বলেছিল যে তুমি 6টা মাস থাকো, এর মধ্যে একটা প্রজেক্ট হওয়ার কথা, যদি ওই প্রজেক্টটা হয়ে যায় আমার মনে হয় তোমাকে আর যেতে হবে না, আর যদি না হয় তখন তোমার ডিসিশন।
হুম।
তো প্রজেক্ট হয়েছে আরো, হ্যাঁ, 5 বছর আগে।
তোমার থেকে সে বেশি কনফিডেন্ট ছিল।
So I am really grateful to him যে ও আমার জন্য যা করেছে আমার এন্টায়ার ক্যারিয়ারে, সেটা হয়তো এরকম গার্ডিয়ান যদি আমি আরও আমার ক্যারিয়ারের প্রথম দিকে পেতাম, হয়তো আমার ক্যারিয়ারটা আরও সুন্দর হতো, আরও স্মুথ হতো।
হুম হুম। স্মুথ হতো। আর খাঁচার পরে আমরা দেখেছি যে পরপর পরপর বলে না যে কাজ করলেই সেটা হিট হয়ে যাচ্ছে, কাজ করলেই হিট হয়ে যাচ্ছে, তারপরে মনে হয় না কোনো প্রজেক্ট ফ্লপ গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে আমি বলবো না আমার কোনো প্রজেক্ট ফ্লপ নেই। আমার অনেক প্রজেক্ট হয়তো ব্যবসায়িকভাবে, যেহেতু ওটিটিতে আমার বেশি কাজ করা হয়েছে, হয়তো ব্যবসায়িকভাবে আমি জানি না তারা ওই যে এক্সপেকটেশন ছিল ওটা পেয়েছে কিনা, বাট আমার কোনো প্রজেক্ট 2000 মানে খাঁচার পরে 20-এর পরে এমন হয়নি যে দর্শক দেখে বলেছে যে কাজটা পছন্দ হয়নি বা আমার অ্যাক্টিং তাদের ভালো লাগেনি।
হুম হুম। 19-এর পরে, হ্যাঁ। হুম
তো আমার সবসময় একটাই ছিল যে আমাকে হিট প্রজেক্ট করতে হবে, এটা আমি চাইনি। আমি চেয়েছি আমাকে ভালো কাজ করতে হবে, যেটা যেন দর্শক দেখে বলে না আগেরটার থেকে এটা বেশি ভালো, না এটার থেকে পরেরটা আরো ভালো।
হুম হুম। আমাদের সমাজে এখন এত বেশি নেগেটিভিটি, আমরা খুব পজিটিভ ব্যাপারকেও কিন্তু মানে ফেসবুকে অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে নেগেটিভ ভাবে কথা বলতে সবাই পছন্দ করে। তমা মির্জার ক্ষেত্রে যেটা হয়েছে যে রায়হান রাফি যখন তমা মির্জাকে কাস্ট করেছে পরপর পরপর, সেটা নিয়ে কিন্তু কখনো কোনো নেগেটিভিটি ছড়ায়নি, মানে কেউ কিন্তু নেপোটিজম বলেনি, উল্টো আরো বলেছে যে আরো অন্য ডিরেক্টররা কেন সুযোগ দিচ্ছে না।
না আপু না, এটা কিন্তু, এটাও আমাকে শুনতে হয়েছে।
সো এটা কি পজিটিভ না?
আমি ব্যাক টু ব্যাক কাজ করেছি ওর সাথে, সেটা না, আমি অনেক গ্যাপে গ্যাপে কাজ করেছি, কিন্তু যেটা হয়েছে যে যে কাজটা ওই যে যেহেতু আলোচনায় এসছে, সো ওইটা আরো বেশি মানুষের চোখে এসছে।
হুম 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 হুম
তো বেশি আমাকে শুনতে হয়েছে সুড়ঙ্গর সময়। এটা শুধুমাত্র একজন রায়হান রাফির কল ছিল না, এটা প্রোডাকশন হাউসের কল ছিল, এটা প্রডিউসার কল ছিল, এটা ডিরেক্টর কল ছিল, এটা টিমের কল ছিল।
হুম হুম হুম
এবং আমি যখন কাজ করেছি আমি জানি যে আমার কাজটা আমার প্রত্যেকটা যারা প্রশ্ন তুলেছে, আমার দিকে আঙুল তুলেছে, তাদের প্রশ্নের উত্তর হবে।
হুম
এবং বিশ্বাস করো, যখন সুড়ঙ্গ রিলিজ হলো, ওই মানুষগুলোর এই স্ট্যাটাস আমি দেখেছি যারা বলেছে যে না, তমা তো অনেক ভালো করেছে, এই ক্যারেক্টারটার জন্য তমাই পারফেক্ট, এটা আমরা অন্য কাউকে ভাবতে পারি না। তো তখন আমি হাসছি আর I was like thanks God যে আমার নিজের যে আত্মবিশ্বাস ছিল বা আমার টিমের যে একটা আত্মবিশ্বাস ছিল, এটা বিফলে যায়নি।
হুম। ময়না হয়ে সব থেকে কি বাজে রকমের গালি খেয়েছো বলো?
ময়না হয় আমি অনেক গালি খেয়েছি এবং এটাই আমার মনে হয় ময়নার প্রাপ্তি।
প্রাপ্তি।
হ্যাঁ, অফকোর্স এখনো মানুষ আমাকে গালি দেয়, এখনো ভ্যালেন্টাইন আসুক, ফ্রেন্ডশিপ ডে আসুক, প্রতারকের কোনো গল্প আসলে, প্রতারণার কোনো গল্প আসলে সেখানে ময়নার ক্লিপ থাকে যে এটা হলো ময়না, ও এটা করছে।
হ্যাঁ। চলচ্চিত্র হিসেবে কোনটা বেশি প্রিয়, সুড়ঙ্গ নাকি দাগি?
সুড়ঙ্গ।
ময়না নাকি জেরিন?
I think Zerin.
Zerin তমা মির্জার বেশি প্রিয়, কেন?
এরকম টেকনিক্যালি রিচ, এরকম গল্পের, এরকম মেকিং খুব কম সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে হয়েছে। আর জেরিন আমার এই কারণে পছন্দ, ময়না আমার কম পছন্দ, বাট ময়না সব থেকে কঠিন ক্যারেক্টার ছিল। ময়না যে ধরনের নারী, এই ধরনের নারী আমার পছন্দ না ব্যক্তিগত হিসেবে। আর জেরিন আমার এই কারণে পছন্দ যে জেরিনের জীবনে যে স্ট্রাগলিং, জেরিনকে যা যা ফেস করতে হয়েছে, জেরিন জেরিনের ভালোবাসা মানুষকে পায়নি, তারপরে সে বিয়ে করেছে, সেইখানেও সে তার হাজব্যান্ডকে হারিয়েছে, সেখানে তার একটা বেবি, তারপর আবার তার একটা লোকের সাথে বিয়ে হয়েছে যেখানে সে খুব আনহ্যাপি ম্যারিড লাইফ, সেখানে আবার তার প্রাক্তন ফিরে এসছে, তারপরে সেখানে সেই বাচ্চা ওর, মানে এই যে একটা মেয়ের লাইফে যে তার কোনো পছন্দ নেই, তার বাঁচতে হচ্ছে সমাজের জন্য, সমাজের মানুষ তার উপরে যেটা চাপিয়ে দিচ্ছে, তার পরিবার যা চাপিয়ে দিচ্ছে, এবং ডেস্টিনির সাথে তার কোনো কিছু করার নেই, ওইটাই তাকে মেনে নিতে হচ্ছে।
হুম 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 হুম।
এইটা যে একটা নারীর যে জীবনের যে একটা বাস্তবতা, এইটার কারণে আমার জেরিন বেশি পছন্দ।
দাগির সেটের কোন দিনের মেমোরি সব সময় মনের মধ্যে দাগ কেটে থাকবে?
দাগির সময় যেটা হয়েছে, দাগি আমাদের অনেক প্যাকড শুট ছিল, মানে আমাদের এই সময়ের মধ্যেই শেষ করতে হবে, এতগুলো জোন আমাদের চেঞ্জ করতে হবে।
আচ্ছা। হুম হুম।
এই আজকে সকালবেলা ধরো আমি 14 বছর পরের গেট আপ নিচ্ছি, আবার সন্ধ্যার সময় আমি ইয়াং কালের গেট আপ নিচ্ছি।
আগের
14 বছর পরের তখনকার আমার পার্সোনালিটি, আমার চলাফেরা, কথাবার্তা একরকম, ওইটা আবার অন্যরকম।
অন্যরকম।
ওই সময় আমি নিশানকে পাগলের মতন ভালোবাসি ইয়াং টাইমে, আর 14 বছর পর আমি নিশানকে দেখতেই পারি না। মানে দাগিতে একটা শর্ট আছে যে নিশানকে যখন আমি ফার্স্ট দেখি, ও শায়েরি বলছে, এরপরে আমি ও যখন রুমে আসে তখন ওকে আমি মারি, এবং তারপরে একটা মোমেন্ট ক্রিয়েট হয় যে সময়টা নিশান আর ও আবার ক্লোজ হয়, একটা মোমেন্ট ক্রিয়েট হয়, তারপরে গিয়ে আবার ওকে জেরিন ধাক্কা দেয়, দিয়ে বলে যে আমার জীবনটা অন্যরকম হতে পারতো, কুশলীর জীবনটা অন্যরকম হতে পারতো।
হুম হুম
ওই যে একটা ছোট্ট একটা মোমেন্ট তৈরি হয় না, ওই মোমেন্ট আর তৈরি হচ্ছে না শটে। এখন শিহাব ভাই বলছে জেরিন ওই যে ওই মোমেন্ট যখন তুমি ওকে ভালোবাসতে, হ্যাঁ তখন চোখে যে ভালোবাসাটা ছিল ওইটা এখন আর দেখছি না, আমার ওই ভালোবাসাটা লাগবে। আর আমার ভালোবাসা আসতেছে না, কারণ আমি এখন ওকে প্রচন্ড হেট করি, কারণ আমি তো এই সময়টা ভাবছি।
হুম
তখন ভাইয়া বলতেছিল হ্যাঁ মানে তুমি তো এখন এই ক্যারেক্টারটাই ঢুকে গেছো, সো এটা আসলেই টাফ ওই 14 বছর আগে ভালোবাসা ফিরে আনা, কারণ এখন তো আমি হেট্রেট, মানে এখন ওকে আমি আসলে পছন্দ করতে পারছি না, এটা আসলেই টাফ, কিন্তু এটাই তো আমার লাগবে, একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো।
হুম
সবাইকে রুম থেকে বের করে দিল, দিয়ে বসলো। নিশো ভাই আমাকে অনেকবার বুঝালো যে শিহাব ভাই এইভাবে চাচ্ছে জিনিসটা, এটা মেমোরিজ চিন্তা করো, আমরা ওই শট দিয়েছিলাম না, আমরা হ্যাঁ ভাইয়া ওইটা চিন্তা করো, এরকম করে করে তারপরে হলো আর কি।
হুম।
দুটো জিনিস খুব এই ছবি থেকে মানুষ পিক করেছে, একটা হলো দিল মে জব দর্দ হো তো দাওয়া কিজিয়ে, দর্দ হি জব দিল হো তো কিয়া কিজিয়ে, তুমি আমাকে আমার মতো করে কেন ভালোবাসলে না, তুমি আমাকে কেন ধরে রাখলে না নিশান।
<laughs>
হ্যাঁ এটাও খুব মানুষের খুব মনে দাগ কেটেছে। হ্যাঁ
তমা মির্জার ব্যক্তি জীবনের গল্প শুনি। বন্ধু আছে এই ফিল্মের জগতে?
সবাই আমার বন্ধু, আমি কাউকে আমার শত্রু ভাবতে চাই না, আমি কাউকে আমার শত্রু করতেও চাই না।
হুম।
আর যদি ওই রকম থাকে না যে হার্ট টু হার্ট আমরা যে ফ্রেন্ডশিপের কথা বলি, হ্যাঁ এইরকম না, ওরকম এখন আর কেউ নাই।
যার সঙ্গে আড্ডা হয়, গল্প হয়, শেয়ার করা হয়, এরকম কেউ আছে মিডিয়াতে? তো আমরা একটা সেগমেন্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে র্যাপিড ফায়ার।
আচ্ছা,
তমা মির্জা একজন।
তমা মির্জা একজন অভিনেত্রী।
কখনো স্কুল পালানো হয়েছে?
অনেক। আমি স্কুল পালায় মানুষ কি করে, হয়তো সিনেমা দেখতে যায়, বান্ধবীদের সাথে ঘুরতে যায়।
হ্যাঁ।
আমি দুটো করতাম, একটা হলো ক্লাস মিস করতাম, মিস করে ক্যারাম খেলতাম, এবং এটার জন্য অনেক বকা খেয়েছি, কারণ এটা আমি করেছি যখন আমি 8 থেকে 9-এ উঠছি, ওই সময় করেছি।
হুম হুম হুম।
এবং যার সাথে করতাম ও ঠিকই এখন ডাক্তার হয়ে গেছে, মিতু আমার খুব ভালো ফ্রেন্ড, ও হলো আমার ক্রাইম পার্টনার ছিল। তো ও আর আমি ক্যারাম খেলতাম ক্লাসে না, যে ও তো যেতে চাইতো আমি ওকে যেতে দিতাম না, আমি একটু ক্যারাম খেলি, এই ক্লাসটা আমি থাকে, এই ক্লাসটা না করি। আর পরের দিন ক্লাসে গিয়ে তো যা বকা খাওয়ার খেতাম। এবং ওই এক বছর দুষ্টুমি করার কারণে 10-এ এসে আমার রেজাল্ট খুব খারাপ হয়েছিল, যদিও ওর হয়নি।
আচ্ছা।
এবং তারপরে তো আমার আম্মা আমাকে বকাঝকা মারামারি দিল 2-3টা, দেওয়ার পরে আমি ওই যে ভালো হলাম, আর আমি দুষ্টু হইনি।
হুম। কোনো পরীক্ষায় ফেল করেছে তমা মির্জা?
হ্যাঁ, ফেল না করলে পড়ালেখা করে কি হবে, পড়ালেখা করা মানে ফেল করতে হবে।
কোন সাবজেক্টে? <laughs> কোন সাবজেক্টে? কোন ক্লাসে কোন সাবজেক্টে ফেলের কথা মনে আছে?
ছোটবেলায় পড়ালেখায় খুব ভালো ছিলাম, যেমন আমি 5-এ বৃত্তি পেয়েছি, আমি 8-এও বৃত্তি পেয়েছি।
হুম। আচ্ছা। হুম।
ওই যে নাইনে যে সময়টা দুষ্টামি করছি তখন আর কি, তখন একটা সাবজেক্টে ফেল করছিলাম, বলবো না।
মনে আছে কোন সাবজেক্ট?
এবং তারপরে ওইটাতে আমি সব থেকে হাইয়েস্ট মার্ক পাইছিলাম, যেটাতে ধাক্কা খেলে যেটা হয়।
ওই যে ধাক্কা খেলে যেটা হয় সেটার প্রতি আমরা সিনসিয়ার হয়ে যাই।
এবং ধাক্কা খাওয়ার পর আমার আম্মু বেশি কিছু না, আমাকে রান্নাঘরে রান্না করতে পাঠিয়ে দিছিল, বলছিল কোনটা বেশি কঠিন দেখো, কারণ তুমি তো আর এসএসসিও পাশ করবা না, তারপরে কি করবা, বিয়ে দিয়ে দিব, সংসার করবা, তো সংসার তোমার রান্না বান্না তো শিখতে হবে, না হলে বলবে মা বাবা কিছুই শিখায়নি মেয়েকে, তো যাও রান্না করো।
হুম হুম হ্যাঁ হুম।
ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করতে দিছিল। আমি তখন আমার মনে আছে আমি কাঁদছিলাম আর বলছিলাম যে আমি পড়ালেখা করবো, ওইটা সহজ।
পড়ালেখার ধাক্কার গল্প শুনলাম, সম্পর্কেও ধাক্কা এসছে জীবনে, সেই সম্পর্কটা তমা মির্জাকে কি শিখিয়েছে?
যখনই সম্পর্ক ভেঙেছে, সম্পর্ক আমাকে এটাই শিখিয়েছে যে আরো বেশি স্ট্রং হতে হবে মেন্টালি, because আমি অনেক বেশি ইমোশনাল, আমার অনেক রেসপন্সিবিলিটিস।
হুম।
তো ওই সব জায়গায় আমি যে তমা, আমি যে স্ট্রং মানুষটা, আমার সম্পর্ক ভাঙার সাথে সাথে সেই তমাটা না আমি বারবার ভেঙে গেছি। এবং যখন ভাঙছি তখনই আমি বারবার শিখছি যে I have to be more strong mentally. আমাকে ভেঙে যারা রেখে গিয়েছে তাদেরকে আমি thanks জানাই যে এরপরে আমি যখন উঠে দাঁড়িয়েছি আমি আরো স্ট্রং হয়ে উঠে দাঁড়িয়েছি।
এখন তমা মির্জার যে ভার্সনটা আছে, অনেকখানি ক্রেডিট আছে তাদের জীবনে যারা ধোকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, thank you.
প্রথম প্রেম কোন সময় এসেছিল জীবনে?
ইন্টারে।
ইন্টারে। আচ্ছা, ভালো থাকতে গেলে কিভাবে ভালো থাকতে হবে, ভালো থাকার মূল মন্ত্র কি সবার জন্য?
এটা তো এক একজনের ভালো থাকার মানে চিন্তা ভাবনা এক এক রকম, এক একজন এক একটা জিনিসে ভালো থাকে।
হুম হুম
কেউ মনে করে যে আমি যদি অনেক বেশি টাকার মালিক হই আমি ভালো থাকবো।
হুম
অনেকে মনে করে যে না, আমি খুব সিম্পল লাইফ লিড করব, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষদের নিয়ে ভালো থাকবো।
হুম।
তো এক একজনের ভালো থাকার যে চিন্তা ভাবনা এক এক রকম, প্রায়োরিটিজ এক এক রকম।
প্রায়োরিটি এক এক রকম এক একজনের।
তো আমার কাছে আমার ভালো থাকার প্রায়োরিটি যদি তুমি যে জানতে চাও, মানে আমার কাছে ভালো থাকার মন্ত্র কি, আমার মনে হয় যে ভালো যে কোনো সম্পর্কে অনেস্ট থাকতে হয় সব জায়গায়।
হুম।
আমার মনে হয় যে কোনো সম্পর্কে যে কোনো কিছুতে, সেটা যেটাই হোক, অনেস্ট থাকতে হবে, তাহলে মনে হয় জীবনে ভালো থাকা যায়।
তমা মির্জার জীবনের খুব সুন্দর বা ভালো কোনো অভিজ্ঞতা দিয়ে শেষ করতে চাই, যেটা দর্শকের কাছ থেকে তমা মির্জা পেয়েছে।
আমার কিছু কিছু কাজ দর্শককে অনেক বেশি, দর্শকের মনকে অনেক বেশি নাড়া দিয়েছে।
হুম
সেটা হোক পজিটিভ ওয়েতে, আমার ক্যারেক্টারটা হোক পজিটিভ বা আমার ক্যারেক্টারটা হোক নেগেটিভ, ডিফারেন্ট ডিফারেন্ট আমি ক্যারেক্টার প্লে করেছি।
হুম
ওই যে মানুষ পছন্দ করেছে, মানুষ ভালোবেসেছে, এবং সব থেকে আমার ভালো লেগেছে যে মানুষ কখনো তমা মির্জা তমা মির্জা বলে নাই, মানুষ আমার ওই চরিত্রের নাম ধরে আমাকে চিনেছে, ওই নাম ধরে আমাকে ডেকেছে। আমার মনে হয় যে এই যে ক্যারেক্টারগুলোর নাম দিয়ে মানুষ আমাকে বেশি ডেকেছে বা ভালোবেসেছে বা পছন্দ করেছে, ইভেন চিনেছেও, এটা আমার মনে হয় অনেক বেশি পাওয়া আমার জন্য।
হুম হুম দারুণ সময় কাটলো তমা মির্জার সাথে আমার। সময়টা শেষ হয়ে গেছে, কোন দিক দিয়ে আমি টেরই পাইনি।
আমিও না, আমার খুব ভালো লেগেছে।
কেমন লাগলো বলো আজকে? প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সেলিব্রিটি আড্ডা। আশা করছি তমা মির্জার সাথে এই আড্ডাটুকু আপনাদের ভালো লেগেছে, আপনাদের সময়টাকে আমরা একটু হলেও সুন্দর করতে পেরেছি। আগামী সেলিব্রিটি আড্ডায় আবারও দেখা হবে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকুন, শুভকামনা সবার জন্য।